Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে ভ্লগে দেখেছিলাম যে আমি সন্ধ্যাবেলা মেলায় যাব, সেই জন্য কালকে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে এই ভ্লগটার মধ্যে মেলায় যাওয়ার শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, মেলাতে ঢুকেই আমরা, মানে আমি আর আমার ছেলে মেলাতে ঢুকেই প্রথমে পাপড়ি চাট খেতে চলে এসেছি। আমার কাছে মেলা মানে তো পাপড়ি চাট আর গুড়ের জিলিপি। মেলাতে এই দুটো খাবার আমার ভারী পছন্দের। বন্ধুরা, পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে আমাদের। এইবারে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখবো আর ক্যামেরা বন্দি করবো আর তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এখানে কত সুন্দর চুড়ি হার বিক্রি হচ্ছে। এখানে দামটা অনেকটা বেশি বলছে, সেই জন্য আমি আর নিলাম না এখান থেকে। কেন বলতো, মানে এখান থেকে কিনলে পারে যদি জিনিসটা যদি ডিফেক্ট থাকে তাহলে এদেরকে আর পাওয়া যাবে না, কারণ কিছুদিন পর তো মেলা উঠে যাবে। আর আমি ওই দাম দিয়ে যদি দোকান থেকে কিনি তাহলে দোকানে গিয়ে কিছু বলা যাবে, সেই জন্য আমি এখান থেকে আর কিছু নিলাম না। এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। তো আমার ছেলে একটু ভালোই বড় হয়েছে, তো ও আর বায়না করেনি খেলনা কেনার জন্য। এখানে আবার পোস্টার টাঙিয়ে দিয়েছে যে যা নেবে 100 টাকা করে। এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। এই ব্যাগগুলো কিন্তু 70 টাকা করে। তো আমার ব্যাগ আছে, আমার শোকেসেও অনেক ব্যাগ আছে, পার্স আছে। তো আমি আর নিলাম না, শুধু শুধু বেকার বেকার ভর্তি হবে, সেই জন্য আমি আর নিলাম না। আর এই দোকানটা দেখো বন্ধুরা, ঘর সাজাবার জন্য ফুলের, প্লাস্টিকের ফুলের জিনিসগুলো বিক্রি হচ্ছে। কি সুন্দর দেখতে, আমার তো দেখে তো চোখ তো জুড়িয়ে গেল। কিন্তু আমি তো শুধু দেখতেই থাকলাম, নিলাম না, কারণ আমাদের তো এখন ঘর বাড়িগুলো তো কমপ্লিট হয়নি, তো বেকার বেকার নেওয়া, সেই জন্য আমি আর নিলাম না। এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস বসেছিল। তো চায়ের কাপ প্লেট বসেছিল, আরও টেডি বিয়ার বসেছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস বসেছিল। তো ইয়াররিংস বসেছিল, হার বসেছিল, অনেক কিছু সুন্দর সুন্দর বসেছিল, অ্যাঙ্কেলস বসেছিল। আমার তো একটা অ্যাঙ্কেলস খুব পছন্দ হয়েছিল, সেটা আমি কিনেছি, সেটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আর যদি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এটা লাইক আর কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা, মেলা ঘোরা শেষ, এখান থেকে গরম গরম গুড়ের জিলিপি নিয়ে একেবারে বাড়ির দিকে হাঁটা দেবো। আমার গরম গরম গুড়ের জিলিপি কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ব্লগটা, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, কালকে অনেক রাত হয়ে গেছিলো আর ভিডিও করতে ভালো লাগছিল না, তাই আজকে সকালবেলা একেবারে স্নান টান করে রান্নাবান্না সেরে তোমাদের সামনে চলে এলাম। তো প্রথমেই দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছে। এখানে আছে মুসুরির ডাল, আর এটা কুমড়ো আলু সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি সকালবেলা হয়েছিল, খানিকটা খাওয়াও হয়ে গেছে সেজন্য কম আছে। আর এখানে আছে আলুর চচ্চড়ি, আর এখানে আছে কাটাপোনা ঝিঙে আলু দিয়ে ঝোল, আর ভাত তো থাকবেই। আর এখানে আছে নিম পাতা আলু বেগুন দিয়ে একটা তিতো মতন আছে।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো কালকে মেলা থেকে সেরকম কিছু কোনো জিনিসপত্র কিনিনি, তবে একটা অ্যাঙ্কলেটস কিনেছি, সেটা আমার খুব পছন্দের। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখেছো? মেলা থেকে আর সেরকম কিছুই কিনিনি, কারণ সব কিছু আমার কাছে আছে। আর বেকার বেকার ওইসব ঘরের মধ্যে ভিড় করে কোনো লাভ নেই। আমার কাছে হার, ইয়াররিংস সব কিছুই আমার আছে। তো যেটা নেই সেটা অ্যাঙ্কলেসটা ছিল না, সেটা আমি কিনেছি, ওটা আমার খুব ভালো লেগেছে। আর মেলাতে ওই খেয়েছি পাপড়ি চাট। আর মেলা মানেই তো পাপড়ি চাট আর গুড়ের জিলিপি। আর মেলাতে আমি সচরাচর পাপড়ি চাট আর গুড়ের জিলিপি খাওয়ার জন্য যাই। গুড়ের জিলিপিটা আমার খুব ভালো লাগে খেতে। তো এছাড়া আর কিছু কিনিনি মেলা থেকে, এই পর্যন্তই। যেটা আমি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ব্লগটা এ পর্যন্তই, এখানে এন্ড করছি। আবার অন্য কোনো দিন আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। আজকের মতন টাটা।